সীমানা নির্ধারণ, বাড়ির জায়গা নির্ধারণ। এই জন্য আপনার কোর্ট কাছারিতে না যেয়ে ইউনিয়ন পরিষদে গ্রাম আদালত রয়েছে, পনেরো টাকা ফি, দশ টাকা ফি। এর মধ্যে আপনারা অল্প সময়ে অল্প খরচে আপনার ন্যায় বিচার পাওয়ার জন্য ইউনিয়ন পরিষদে যাবেন। গ্রাম আদালত, গ্রাম আদালত তিন লক্ষ টাকা পর্যন্ত আমরা গ্রাম আদালত আমরা তিন লক্ষ টাকা পর্যন্ত বিচার রায়ের কাজ, বিচারের কাজ করতে পারি গ্রাম আদালতের গ্রাম আদালতের বিচারক। উন্মুক্ত বিচার, যে কারণে আপনারা গ্রামের ছোটখাটো ঘটনা ঘটলেই আপনারা থানা কোর্ট কাছারিতে না যেয়ে ইউনিয়ন পরিষদে যাবেন। আপনার ঘরের পাশে যেহেতু আদালত রয়েছে, আপনি দূরে যাবেন কেন? আর বাল্য বিবাহ রোধ করার কল্পে বাল্য বিবাহ কিছুতেই দিবেন না, নাহলে ওই বাচ্চাটা নিবন্ধন, তার পরবর্তী বাচ্চা নিবন্ধন করা যাবে না। এবং যাদের বাড়িতে শূন্য থেকে এক বছরের বাচ্চা রয়েছেন তাদের কাছে জোরালো অনুরোধ করছি, আপনারা কেউ বসে থাকবেন না। আপনার।